এই একটা জার্সি, এটা আমরা টাঙ্গাইল পাঠিয়েছিলাম।
হুম
একটা ইউনিফর্ম, এটা আমরা সৌদি আরব পাঠিয়েছি, ঠিক আছে? সৌদি আরবের একটা ডেলিভারি কোম্পানি, তাদের ইউনিফর্ম।
হুম
এই জিনিসটা কিন্তু আমরা এমব্রয়ডারি করে দিই।
প্রিন্ট করার পরে এমব্রয়ডারি করছেন।
হ্যাঁ, আমরা পাবনা পাঠিয়েছি, ঠিক আছে?
হুম হুম
যারা মনে করেন যে ঘুরতে,
এটা তো মনে হয় এটা কি জন্য নিয়েছিল ভাই কাস্টমার?
এটা কাস্টমার ঘুরতে যাবে, ঠিক? অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান আনোয়ার ইস্পাতের জন্য আমরা বানিয়েছিলাম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের কোম্পানির নাম ZT Mart এবং এটার অ্যাড্রেস হলো টঙ্গী বাজার, মধুমিতা রোড, মদিনাপাড়া।
আচ্ছা, তো আসার বিষয়টা তো গেল, মানে ঢাকা থেকেও কিভাবে আসবে একটু বলে দিবেন।
ঢাকা থেকে আসলে আপনাদের সকলের টঙ্গী বাটাগেট নামতে হবে। ওখান থেকে যে কোনো একটা রিক্সা নিয়ে আপনি বলবেন মধুমিতা রোড, আমি মদিনাপাড়া যাব। এখানে আসলে আমরা আপনাকে রিসিভ করে নেব।
আসুক বা না আসুক মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
আমাদের মিনিমাম অর্ডার হলো টেন পিস, টেন পিস থেকে শুরু, যে কোনো অবধি আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনারা তো জার্সি তৈরি করেন শুধু না?
আমরা জার্সি তৈরি করি, পাশাপাশি polo shirt, T shirt, sweat shirt, hoodie সব কিছু তৈরি করি।
আচ্ছা, তো আজকে মূলত কিসের স্যাম্পল দেখাবেন আমাদের?
আজকে আমরা জার্সির কিছু স্যাম্পল দেখাবো। আমাদের জার্সি হলো আমাদের মেইন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
আমরা সব কিছুই করি। এই যে এখানে দেখেন হুডি, সুইপ শার্টের কাটিং পিস রাখা আছে, এগুলোর কাজও চলতেছে।
হুম হুম
এখানে দেখেন সুইং হচ্ছে।
হুম
তো এখন রাতের বেলা আমাদের ওয়ার্কাররা ছুটিতে আছে। সো এখন আমরা আজকে যেটা দেখাবো সেটা হলো
প্রিভিয়াস আপনাদের কাজগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি একটা একটা করে কাজগুলো দেখি।
প্রথমে এটা দেখাবো, এটা আরো কয়েকবার দেখাইছি। সো এটা একটা ফেব্রিক্স দেখেন, এটা কিন্তু হ্যাঁ আড়াইশো জিএসএম, ঠিক আছে?
হুম, অনেক মোটা। আচ্ছা
এটা আড়াইশো জিএসএম আছে এবং এটা জার্মানির একটি জার্সি। এটা কাস্টমার কাস্টমাইজ করে নিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, স্পন্সর লোগো সব কিছু বসাইছে।
তার নিজের মতো করে সে লোগো, স্পন্সর সব কিছু দিয়েছে এবং পিছনে নাম দিয়েছে, নাম্বার দেয়নি। তো এই টাইপের আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
খুবই সুন্দর একটা জার্সি, এটা আমরা চিটাগং পাঠিয়েছিলাম। তো এই যে দেখেন খুবই সুন্দর, এইরকম হাতায় আপনারাও বাংলাদেশের পতাকা, প্যালেস্টাইনের পতাকা দিতে পারবেন, যে আপনার লোগো থাকলে লোগো দিতে পারবেন।
আচ্ছা,
পিছনে যে কোনো কিছু আপনি অ্যাড করতে পারবেন, নাম, নাম্বার, যা খুশি। জার্সিটা আমরা ইবনে সিনা কোম্পানিতে দিয়েছিলাম। এই যে দেখেন ইবনে সিনার এই লোগো আছে।
হুম,
তো এই টাইপের জার্সিগুলো আপনারা নিতে পারবেন, কলার এবং গোল গলা, যে কোনো জার্সি আপনারা নিতে পারবেন। এই যে বাংলাদেশের একটা জার্সি আছে ওল্ড মডেলের, তো এরকম জার্সিগুলো আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
ওল্ড মডেলের জার্সি দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের।
এটা আমরা একটা স্কুলে পাঠিয়েছিলাম টিচার্সদের জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
টিচার্সরা এটা পরেছে। এই যে স্কুলের না হ্যাঁ নাম দেখতে পাচ্ছেন স্কুলে, এবং পিছনে সলিড।
পিকনিক করছে নাকি?
এই একটা জার্সি, এটা আমরা টাঙ্গাইল পাঠিয়েছিলাম, ঠিক আছে?
হুম, ওকে,
তো এরকম নাম নাম্বার সহ একটা ইউনিফর্ম, এটা আমরা সৌদি আরব পাঠিয়েছি, ঠিক আছে।
হুম
সৌদি আরবের একটা ডেলিভারি কোম্পানি, তাদের ইউনিফর্ম।
হুম
এই জিনিসটা কিন্তু আমরা এমব্রয়ডারি করে দিয়েছি, হ্যাঁ প্রিন্টও হয়েছে, এমব্রয়ডারিও করে দিয়েছি।
প্রিন্ট করার পরে এমব্রয়ডারি করছেন
আপনাদের যাদের যেরকম রিকোয়ারমেন্ট সব ফুলফিল করার দায়িত্ব ZT Mart. এই যে একটা আমাদের অনেক পুরোনো একটা জার্সি, এটা আমরা করেছিলাম, এটা এটা অনেকগুলো কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছে।
একটা।
তো এই টাইপের জার্সিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে বিভিন্ন কর্পোরেট কোম্পানি তাদের স্টাফদের জন্য জার্সি নিতে পারেন। তো এটা আমরা একটা কর্পোরেট কোম্পানির জন্য বানিয়েছিলাম, ঠিক আছে। এই যে দেখেন এসকে কর্পোরেশন, তারা পানি নিয়ে কাজ করে, তারা আমাদের কাছ থেকে জার্সি বানিয়ে নিয়েছিল।
হুম
জার্সি এটা আমরা পাবনা পাঠিয়েছি, ঠিক আছে।
হুম হুম ওকে ভাই, আপনাদের প্রাইজিংগুলো কীভাবে হয় একটু যদি ধারণা দিতেন।
আমাদের প্রাইজিং আপনি যদি টেন পিস নেন তাহলে আপনার হালকা একটু বেশি পড়বে, কিন্তু এর উপরে বিশ পিস তিরিশ পিস নিলে আপনাদের যে রেটটা পড়বে সেটা থ্রি হান্ড্রেড প্লাস থাকবে, দেখা গেছে সাড়ে তিনশো টাকার মতো থাকবে। এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই টাইপের যারা মনে করেন যে ঘুরতে,
এটা এটা তো মনে হয়, এটা কি জন্য নিয়েছিল ভাই কাস্টমার?
এটা কাস্টমার ঘুরতে যাবে, ঠিক আছে, ঘোরার উদ্দেশ্যে নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যে সাগর, তারপরে ঝর্ণা, পাহাড়, এই টাইপের আপনার যে কোনো ডিজাইন দিয়ে আপনারা জার্সি আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা জার্সি এটা দেখেন, এটা খুবই পপুলার একটা ডিজাইন, ঠিক আছে।
হুম
এটা আমরা অনেকগুলো কাজ করেছি। এই টাইপের জার্সিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যে কোনো ডিজাইন ভালো লেগেছে সেটা আপনি বানিয়ে নিতে চাচ্ছেন, সেই ডিজাইনটার ছবিটা আমাদেরকে জাস্ট পাঠাবেন।
এবং আপনাদের কাছে তো অসংখ্য স্যাম্পল আছে,
আমাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, সেই স্যাম্পলগুলো যদি আপনি চুজ করেন তাহলে দেখা গেছে যে আমরা আপনাকে অনেক দ্রুত সময়ে মালটা দিতে পারি।
ডেলিভারি করতে পারবেন।
কিন্তু যদি আপনি নতুন করে ডিজাইন দেন সেটাও আমরা করে দিতে পারবো, বাট ওটার জন্য একটু টাইম লাগবে, ঠিক আছে। কারণ দেখা গেছে যে আমরা আমরা বেসিক্যালি যে কোনো মালের জন্য এক সপ্তাহ সময় নেই, কিন্তু এক সপ্তাহ আমাদের লাগে না।
বেসিক্যালি আপনারা কয়দিন সময় নেন? হুম
আমরা দেখা গেছে যে তিন চার দিনের মধ্যেই ডেলিভারি দিতে পারি, ঠিক আছে। এই যে দেখেন, এটা আমরা চিটাগং পাঠিয়েছিলাম।
ওকে,
তারপরে এ
মানে স্যাম্পল তো আপনাদের এখানেই অসংখ্য স্যাম্পল।
অনেক, এছাড়াও আমাদের সব স্যাম্পল এখানে নাই, আরো অনেক স্যাম্পল আছে, ঠিক আছে। সব তো আর ভিডিওতে দেখান যায় না ভাই, তাহলে তো রাত পার হয়ে যাবে, ঠিক আছে।
হুম
তো আরো কিছু স্যাম্পল আছে, আমি এসবগুলো দেখাইলাম না, আর দুই একটা দেখিয়ে শেষ করে দিচ্ছি। এটা আমরা একটা ইন্টারন্যাশনাল স্কুলের জন্য বানিয়েছিলাম, ঠিক আছে, ইউনিফর্ম।
আচ্ছা, স্কুলের এখন আপনার জার্সির ই চলতেছে নাকি, ট্রেন্ড চলতেছে?
তো যে কোনো, হ্যাঁ, যে কোনো স্কুল প্রতিষ্ঠান আপনারা ইউনিফর্ম বা যে কোনো কিছু আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। জার্সি স্টাইল হলে আমাদের জন্য একদম ইজি, আমরা যে কোনোটা দিতে পারবো।
হুম
এটা বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান আনোয়ার ইস্পাতের জন্য আমরা বানিয়েছিলাম।
সো এই হলো আজকে আমি এই স্যাম্পলগুলো দেখিয়েছি। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, অন্য কোনো ভিডিওতে আরও কিছু স্যাম্পল দেখাবো। আর এছাড়া আমাদের কাছে অসংখ্য ডিজাইন রেডি করা আছে, ঠিক আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ওই ডিজাইনগুলো আপনাকে পাঠাবো, ওখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। এছাড়াও যদি সেগুলো আপনার ভালো না লাগে তাহলে আপনি ইন্টারনেট থেকেও আমাকে ডিজাইন দিতে পারবেন, সেটা আমরা ডিজাইন তৈরি করে আপনাকে দিব।
ওকে ভাই, তাহলে শেষ করলাম নাকি?
ওকে, তাহলে এখানেই শেষ করছি। সবাইকে অনুরোধ থাকলো জেটি মার্টের সাথে থাকবেন, যে কোনো কাস্টমাইজ কাজ আমাদের কাছ থেকে নেবেন। এছাড়াও কিন্তু আমরা পোলো শার্ট, তারপরে টি শার্ট এগুলোও তৈরি করি, এগুলোও যদি কারো লাগে সেটাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তাহলে শেষ করলাম। হ্যাঁ, তো তো দর্শক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।
ওকে।
অনেক স্যাম্পল দেখানো হয়েছে। এছাড়াও যে কোনো ডিজাইন আপনি যদি গুগল থেকে নামিয়ে দেন তাহলে কিন্তু ভাইরা করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আপনার যদি পছন্দ করার কোনো ডিজাইন থাকে সেটাও দিতে পারেন, এবং তাদের কাছে যে ডিজাইনগুলো আছে, স্যাম্পলগুলো আছে, সেখান থেকেও কিন্তু আপনারা কাজ করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।